ঈদের দিনে দুঃসংবাদ শুনল ডক্টর ইউনূস। সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের পতন এবার নিশ্চিত। শেখ হাসিনাকে আবারও ক্ষমতা ফিরে দিচ্ছে সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
রাজনৈতিক দল করে নিজেদের আগামী কয়েক প্রজন্মের পরিবারকে ভাত খাওয়ানোর ব্যবস্থা সার্জিসদের হয়ে গেছে। স্নিগ্ধ বললো যে ফাউন্ডেশনের ফান্ড শেষ, আর 2-4 কোটি টাকা আছে, এই টাকা গেল কই? সারা বাংলাদেশে কয়জন পাইলো? আমরা কি এগুলোর স্পষ্ট কোনো ডাটা পাইলাম, নাকি বন্যার টাকার মধ্যে গেল গা আসলে?
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। কিন্তু হঠাৎ সার্জিসের বিরুদ্ধে কেন এমন অভিযোগ?
সার্জিস আর হচ্ছে হাসনাতকে আর হচ্ছে আপনার জামায়াত ইসলামের যে আমির আছে, এদের পিছনে সেনাবাহিনী কি খুব ভালোভাবে লাগছে, দেখতে পারবেন। এটার তদন্তে বাংলাদেশ সেনাবাহিনী পর্যন্ত লাগছে। তো সমস্ত কিছু ইনকোয়ারি করা হচ্ছে এবং ইনকোয়ারি করা হবে, যে বা যারা এটার সাথে যুক্ত সবাইকে আইনের আওতায় আনা হবে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আবারও প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ। সেনাপ্রধান প্রধান উপদেষ্টা মুখোমুখি বসে দ্বিপাক্ষিক বৈঠক বা আলোচনা হয়েছে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বাস্তবতা হচ্ছে যে আসলে তারা কি আলাপ করেছেন সেখানে তো আর কেউ ছিলেন না।
তারেক সাহেব তিনি তো এখন কথা কথা শোনেন না, তিনি তো এখন রয়ের কথাই চলেন। জিয়াউর রহমান যেরকম অনেস্ট ছিলেন, তারেক জিয়া তো সেরকম অনেস্ট না। যদিও তিনি সুন্দর সুন্দর কথা বলছেন, কিন্তু তার নেপথ্যে র কাজ করতেছে বিভিন্নভাবে। রয়ের সাথে আপোষ করতে গিয়ে তারেক তার প্রস্তাব থেকেই সরে গেছে।
মার্চ মাস থেকেই দেশে আবারও বড় কিছু ঘটতে যাচ্ছে নেগেটিভলি, দেশ আবার অস্থিতিশীল হয়ে পড়ছে এবং তারা বলছেন যে সেনাবাহিনীকে নাকি বিতর্কিত করার হীন প্রচেষ্টা চালানো হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা ঈদের দিন দুঃসংবাদ শুনলো, শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জরুরি অবস্থান জারি করবে, ডক্টর ইউনূসের পতন এবার নিশ্চিত। যাই হোক, বেশি কথা বাড়াবো না, ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো বেশি সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের দেশের রাজনীতিতে তারেক রহমান হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি লন্ডনে বসবাস করেন। এখন আমি যদি আজকে বলি যে তারেকের সাথেও শোনা যাচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের উঠবস আছে, লন্ডনে বিএনপি সম্পৃক্ত এক নেতার সাথে কথা বলে আমি যেটা বুঝলাম, তারা দেখলাম খেপা। খেপা কেন? যে তারেক সাহেব তিনি তো এখন কথা কথা শোনেন না, তিনি তো এখন রয়ের কথাই চলেন।
এবং জিয়াউর রহমান যেরকম অনেস্ট ছিলেন, তারেক জিয়া তো সেরকম অনেস্ট না। যদিও তিনি সুন্দর সুন্দর কথা বলছেন, কিন্তু তার নেপথ্যে কাজ করতেছে বিভিন্নভাবে। এখন বিষয়টা কিন্তু অবিশ্বাস্য মনে হইতে পারে। যেমন আমরা দেখছি যে আমেরিকা এবং ইসরায়েল এরা কিন্তু জানের দোষ দুই দেশ, কিন্তু আমরা হঠাৎ দেখলাম কি যে হামাসের সাথে গোপনে মিটিং করতেছে আমেরিকা। আমেরিকার যেসব বন্দী আছে তাদের হাতে এদেরকে ছুটানোর জন্য, এবং এটা কিন্তু ইসরায়েলও জানে না। তো এই যে গোপন বিষয়গুলো, সেটা অনেক কিছু জানে রাজনীতিতে থাকে। এখন সবাই তো মনে করছেন আওয়ামী লীগে, কিন্তু এটা যে বিএনপিরও, এটা অনুমান করা যায়। আপনি দেখবেন খেয়াল করে যে বিএনপি কিন্তু এখন আওয়ামী লীগের বিরুদ্ধে খুব একটা কথা বলে না। এখন এই যে গোয়েন্দা সংস্থা, এরা কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থা, কে আওয়ামী লীগ কে বিএনপি এটা তারা ম্যাটার করে না। তারা চিন্তা করে গণ্য করে যে কাদের দ্বারা তাদের পারপাস সার্ভ করাতে পারবে। এখন বিএনপি ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর, সে জানে বাংলাদেশের চারিদিকে শক্তিশালী ভারত। এখন ভারতকে খেপিয়ে ক্ষমতায় বেশি দিন টিকে থাকাটাও তাদের পক্ষে কঠিন। ভারত জানে বিএনপি ক্ষমতায় আসতে পারে, তারা তাদের যে ছক এঁকেছে, শোনা গেছে যে সম্প্রতি ভারতীয় গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ হয়েছে বিএনপির সম্মুখ সারির এক নেতার, যিনি অনেকদিন ভারতে ছিলেন এবং রয়ের সাথে আগেও তার উঠবসা ছিল। এখন র বলছে তারা বিএনপির সাথে কাজ করতে চায়, যেমন সংবিধান সংশোধনী প্রস্তাবের কিছু কিছু বিষয়ে বিএনপি রাজি না বলে জানিয়ে দিয়েছে। বিশেষ করে সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী হলেও পরে আবার একটা গ্যাপ দিয়ে আবার হইতে পারবে এবং তিনি প্রধানমন্ত্রী হইতে পারবেন, দলের প্রধান হতে পারবেন। এখন এইগুলা তারা হঠাৎ করে বদলে ফেললো কেন? কারণ শোনা যাচ্ছে রয়ের সাথে আপোষ করতে গিয়ে তারেক তার প্রস্তাব থেকেই সরে গেছে। এখন প্রশ্ন আসতে পারে যে র এটা দিবে কেন? মানে র চায় যে পরিবারতন্ত্র টিকে থাকুক, তখন তার জন্য সুবিধা। কারণ ডেমোক্রেসি যদি ডানা মেলে এবং কোয়ালিটিওয়ালা লোক যদি রাজনীতিতে আসে, তাহলে মানে ভারতের জন্য ঝুঁকি আসছে। তারা চায় পুতুল সরকার। তো এখন যারা রক্তের উত্তরাধিকারে ক্ষমতায় আসেন বা পাওয়ারে আসেন, তারা ডেফিনেটলি তারা যে যোগ্যতায় পিছিয়ে থাকেন, তারা রক্তের যোগ্যতায় আসেন এবং এটা ভারতের জন্য সুবিধা, তাকে কলকাঠি নাড়তে। এখন লক্ষ্য করেন যে বিএনপি একসময় প্রকাশ্যে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছিল, এখন ভুলেও কিন্তু ভারত বিরোধিতা করে না তারা। এখন কেউ কেউ অভিযোগ করছেন যে রয়ের কথা এখন তারেক সাহেব উদ্বোস করেন। এখন শোনা যাচ্ছে লন্ডনেও রয়ের কর্মীরা অ্যাক্টিভ, তারা বাংলাদেশ নিয়ে কাজ করছে সেখানে। তবে বিএনপি এবং র যে বিষয়টি অনুধাবন করে, কোনো কোনো নেতা প্রকাশ্যে কিছু না বললেও অনেকেই আশঙ্কা করছেন যে বিএনপি কিন্তু রর ফাঁদেও পড়তে পারে।
তবে তারেক জিয়া হয়তো তাদেরকে বিশ্বাস করতেও পারেন, কারণ না করলেও কোনো উপায় নাই, কারণ ক্ষমতায় গিয়ে টিকে থাকতে হলে হ্যাঁ রকে বিগড়ায়া খুব একটা বেশি দূর আগানো যাবে না। সুতরাং তিনি হয়তো মনে করছেন যে র কিন্তু আওয়ামী লীগেরও না, বিএনপিরও না, র হচ্ছে তার দেশে। সুতরাং একটা ব্যালেন্সিং ফর্মুলায় তাদের সাথে যাওয়া, যাতে তারাও ঠিক থাকে আমরাও ঠিক থাকি। এখন রাজনীতির এই কথা হয়তো আপনি বা অনেকে বিশ্বাস করতে নাও পারে, কিন্তু ভিতরে ভিতরে তলে তলে কিন্তু এগুলো হয় এবং এগুলো হচ্ছে বাস্তবতা।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং এই সাক্ষাৎটি তখনই ঘটল যখন ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করে এসে কেবলই দেশে ঢুকেছেন, ঠিক তারপর পরই এই বৈঠক। এবং চীনের এই বৈঠকের দিকে খুব স্বাভাবিকভাবে ভারতের একটি সতর্ক দৃষ্টি ছিল, খুব স্বাভাবিকভাবেই। এবং যখন চীন সফর করছিলেন প্রধান উপদেষ্টা, তখন বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা তার নিজ নিজ দেশের সেনাবাহিনী প্রধান উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ ইস্যুতে। এটাও একটা নজিরবিহীন ঘটনা, সচরাচর এমনটি দেখা যায় না যে অন্য কোনো রাষ্ট্রে নিয়োজিত হাই কমিশনার বা রাষ্ট্রদূত তার সেই দেশের সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করবেন, এটা একেবারেই অস্বাভাবিক একটি বিষয়। তারা সাক্ষাৎ করেছেন এবং বাংলাদেশ ইস্যুতেই। কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে 10 দিনে যা কিছু ঘটে গেল, প্রত্যেকটা বিষয় আমাদের কাছে কোনোটা বেশি অস্বাভাবিক, কোনোটা একটু কম অস্বাভাবিক, অস্বাভাবিক যা কিছু ঘটেছে। এবং এখানে আরেকটা কথা কেউ কেউ বলতে পারেন যে কেন 26শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে বঙ্গভবনে আয়োজিত ইফতারের শেষে নামাজে তো ইমামতি করেছিলেন আমাদের সেনাপ্রধান, হ্যাঁ করেছেন 26শে মার্চ, তাহলে সেই হিসেবে 4 দিনের মাথায় আবার এই সাক্ষাৎকারটি ঘটলো। যদি ওটি কোনো সৌজন্য সাক্ষাৎ নয়, এটি একেবারেই ফর্মাল একটি অনুষ্ঠান, দাওয়াতে গিয়েছিলেন। এবং সেই নামাজ নিয়ে নানান ধরনের কথাবার্তা হয়েছে। মিশরের সামরিক বাহিনী প্রধান মিস্টার সিসি যে নিজের এক ধরনের ইসলামী মনোভাব ফুটিয়ে ধরার চেষ্টা করছিলেন মুরসি যখন প্রেসিডেন্ট হলেন, এরকম নানান ধরনের বিষয় তুলে ধরার চেষ্টা করেছেন, অপব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন সেনাপ্রধানের এই ইমামতি নিয়ে। সবকিছু মিলিয়ে যা কিছু ঘটছে না কেন, আমাদের কাছে এটি খুব সহজে ধরে নেওয়া কিছু নেই। হতে পারে সৌজন্য সাক্ষাৎ, আমি আবার বলছি, না হওয়ার সম্ভাবনাটাই বেশি। বিশেষ তাহলে কোন বার্তাটি সেনাবাহিনী প্রধান উপদেষ্টাকে পৌঁছে দিতে গিয়েছিলেন, এবং যখন কিনা তিনি চীন সফর করে, চীনের মতো রাষ্ট্র সফর করে বাংলাদেশে ফিরলেন, যেই চীনকে কেন্দ্র করে নানান ধরনের ভৌগোলিক সমীকরণ দাঁড় করানোর চেষ্টা হচ্ছে ভারত এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। অতএব আর যে মাঝখানে যে কথাই বললাম, এটি নিয়ে আমি আগেও বলেছি যে প্রণয় ভার্মা তিনিও দেখা করেছেন সে দেশের সেনাপ্রধানের সঙ্গে। অতএব এগুলোকে কোইন্সিডেন্টালি হচ্ছে নাকি কোনো এর মধ্যে অন্য কিছু আছে, আমরা আসলে নিশ্চিত করে বলতে পারছি না। এবং নির্বাচন নিয়ে বিএনপি আগের চেয়ে হার্ড লাইনে রয়েছে, এটুকু স্মরণ করিয়ে দেওয়া দরকার। তার মানে নির্বাচন নিয়ে যে টালবাহানা সারা বছর, মানে সারা বছর মানে গত আগস্ট থেকে এই পর্যন্ত আমরা দেখছি, সেটি আরো প্রকট আকার ধারণ করছে। সেই জায়গা থেকে যা কিছু হচ্ছে, আমাদের সতর্ক থাকা দরকার। এবং সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে কথাটি বারবার বলে আসার চেষ্টা করছে তার উপর আস্থা রাখতে, আমরা সেই আস্থাটি অন্তত এখনো পর্যন্ত সেনাবাহিনীর উপরেই রাখছি। এছাড়া তো আর কোনো বিকল্প নেই।
গতকালকে একটা প্রোগ্রাম ছিল ভোলাতে, তো আমরা গেল 2 দিন আগে শুনলাম মুগ্ধর ভাই স্নিগ্ধ, যিনি জুলাই ফাউন্ডেশনের খুবই বড় একটা দায়িত্ব ছিলেন, সার্জিসও ছিল। হঠাৎ করে সার্জিস এই জুলাই আগস্টের যে ফাউন্ডেশনের দায়িত্বটা ছেড়া চট করে তিনি রাজনীতিতে ঢুকে গেলেন। তখনই আমরা বলছিলাম যে চেতনার ব্যবসাটা বন্ধ করতে হবে, কারণ এই জাতীয় নাগরিক পার্টির যারা নেতারা আছেন তাদের প্রথম কাজটা ছিল জুলাই আগস্টে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, ট্রিটমেন্ট, পুনর্বাসন, এদের পরিবারকে দুই বেলা ভাত খাওয়ার ব্যবস্থা করে দেওয়া। এটা এদের পরিবারের ব্যবস্থা হোক না হোক, রাজনৈতিক দল করে নিজেদের আগামী কয়েক প্রজন্মের পরিবারকে ভাত খাওয়ানোর ব্যবস্থা সার্জিসদের হয়ে গেছে। স্বাভাবিকভাবে যারা এই আন্দোলনগুলোতে শ্রম দিল, শারীরিকভাবে অঙ্গহানি হলো, তাদের অনেকেরই বক্তব্য শুনলেন যে টাকা পয়সা পায় নাই কেন। স্নিগ্ধ বললো যে ফাউন্ডেশনের ফান্ড শেষ, আর 2-4 কোটি টাকা আছে, এই টাকা গেল কই? সারা বাংলাদেশে কয়জন পাইলো? আমরা কি এগুলোর স্পষ্ট কোনো ডাটা পাইলাম, নাকি বন্যার টাকার মধ্যে গেল গা আসলে? কারণ আমি তো কুমিল্লার ছেলে, আমার এলাকায় ইতিহাসের স্মরণকালের ভয়াবহ বন্যা হয়েছে। আমার এলাকায় কয়জন এই বাড়িঘর পাইছে? বৈষম্য বিরোধী আন্দোলনের তৎকালীন নাহিদ সার্জিস হাসনাতদের হাতে, নাহিদ ছিল না, হাসনাত সার্জিসের হাতে পাবলিক যে টাকা দিছে। এখনো যখন আমরা এই বক্তব্যগুলো শুনি, হয়তো আজকে আমরা শুনবো আহত লীগ অথবা উপদেষ্টা পদ চায়, এদেরকে বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হচ্ছে। আপনারা এসি রুমে বসে বসে বিরিয়ানি খাচ্ছেন, মানে মিঠাই খাচ্ছেন, মন্ডা খাচ্ছেন, আর এই ছেলেগুলো রাস্তায় হাঁটছে। কথায় কথায় খালি আবু সাইদের মূর্তি বানাইতে আপনাদের পয়সার অভাব হয় না, কিন্তু আবু সাইদের পরিবারের খবর নিতে আপনাদের পয়সার অভাব হয়। আমার কথা না, আবু সাইদের ভাইয়ের কথা। এরকম আবার আরেকজন শহীদের মায়ের কথা, যে নাহিদ এসে জড়ায় ধরে বলছিল আমি আপনার ছেলে, এরপরে ফোনটা দিলে কেউই আর ধরে না। এরকম গল্প যখন আসে, আমরা কি মানে সারাদিন পাপা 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 করা কয়েকজন নেতার কথা বিশ্বাস করবো, নাকি এদের বিশ্বাস করবো, নাকি এরা আসলে বাটপার যারা এরকম বক্তব্য দিচ্ছে? ভিডিওর প্রথমে যাদেরকে দেখাইলাম, কোন মানে কে সঠিক পারসেপশন বলে এরা সঠিক। এদেরকে যেখানে ব্যবহারের দরকার এগুলো করা হচ্ছে, সামনে না দাঁড়া করে দেওয়া হচ্ছে ওয়ারিয়ার্স অফ জুলাই। বাস্তবে এসব ওয়ারিয়াররে পোষে না কেউ, এগুলো তো এদেরই বক্তব্য, তাই না? চেতনার ব্যবসা সবাই কিন্তু করে। জুলাই আগস্টের মালিকানার দায়িত্ব নিছেন, এদের পুনর্বাসন চিকিৎসা এগুলোর তো নেওয়া দরকার, সম্মানের জায়গাটা দেওয়া দরকার। এখন হইতে পারে আবু সাইদের পরিবার হয়তো আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, কারণ আবু সাইদের পরিবার তো ডাইরেক্ট বলছে এদের বক্তব্য প্রত্যেকটা নেতার বিরুদ্ধে। তাহলে আমরা মানে এই তরুণদের কাছ থেকে আমরা আশা করি অনেক বড় কিছু, বাট is it possible? যখন আইসা এই জুলাই আগস্টের পোলাপাইন এই ধরনের কথা বলে, চেয়ার পায় না, যখন পরিচয় দিছে যে আমি জুলাই আগস্টের আহত যোদ্ধা, তো কি <laughs> আসলে কিন্তু তো কি কজন মানুষ টাকা পাইছে, কারা পাইছে, কি পাইছে না পাইছে নিজেরও জানি না, বাট আমার কাছে এগুলো মনে হয় যে একটু পরিষ্কার হওয়া দরকার। এখন এরার পরিচয় নিয়ে একটু পরে হয়তো আবার নতুন নিউজ হবে, কারণ আমাদের নেতা যারা আছেন কথায় তো এক একটা উস্তাদ।
চেতনার ব্যবসা বন্ধ করে এদেরকে প্রকৃতভাবে পুনর্বাসন করুন, সম্মান দেন, সম্মান। রাজনীতি করতে আসছেন, অসম্মানিত হবেন বিভিন্ন জায়গায়। অলরেডি চলছে কিন্তু খেলা।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তার দাবি, ডক্টর ইউনূসকে ক্ষমতালোভী হিসেবে প্রমাণ করার অপচেষ্টা চালাচ্ছেন সার্জিস। কিন্তু হঠাৎ সার্জিসের বিরুদ্ধে কেন এমন অভিযোগ? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
29 মার্চ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম। সেই পোস্টে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী 5 বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষার কথা উল্লেখ করেন। সার্জিস লেখেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে 5 বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। সার্জিসের সেই পোস্টকে অনেকে সমর্থন করলেও দেশের রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয় বিতর্কের। আর এ নিয়ে এবার প্রতিক্রিয়া জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। অভিযোগ তুলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতালোভ হিসেবে প্রমাণ করার অপচেষ্টা চালাচ্ছেন সার্জিস। বলেন, এনসিপির উচিত হবে এ বিষয়ে বক্তব্য দেওয়া, অন্যথায় মানুষ মনে করবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতীয় নাগরিক কমিটির প্রধান করে আগামীতে তাকে স্টেটসম্যান বানাবে তারা। এ ধরনের একটি চিন্তা ইতোমধ্যে সাধারণ মানুষের মাঝে চলে এসেছে বলেও দাবি করেন রাশেদ খান। শনিবার ঝিনাইদহে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। রাশেদ খান বলেন, ডক্টর ইউনূসকে মূলত সার্জিস আলম বিতর্কিত করছেন। সার্জিসকে নিয়ে অনেক বিতর্ক রয়েছে বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন যে সার্জিস কয়েকদিন আগে বলেছিল মানিব্যাগ খালি ধার করে চলছি, সে এখন শত শত মাইক্রোবাস নিয়ে শোডাউন দিচ্ছেন। ডক্টর ইউনূসকে নিয়ে সার্জিস আলমের এমন ফেসবুক পোস্ট আওয়ামী লীগের আশা আকাঙ্ক্ষার সাথে মিল রয়েছে বলে উল্লেখ করেন গণ অধিকার পরিষদের এই নেতা। বলেন, আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ক্ষমতা দখলের অভিযোগ তুলেছে, ঠিক একইভাবে সার্জিসের পোস্টের সাথে আওয়ামী লীগের মিল রয়েছে।
সম্মানিত দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না, আপনারা সকলে ইতিমধ্যেই এই সম্পর্কে অনেক কিছুই জানেন। তাছাড়া আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়েছে। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আস্তে আস্তে আপনারা আরও আপডেট পেয়ে যাবেন। দর্শক, এই সম্পর্কে বেশি কথা বাড়াতে চাই না। যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।